জয় আদ্যা মা। আদ্যাপীঠের প্রতিষ্ঠাতা শ্রীমদ অন্নদা ঠাকুর মহাশয়কে কেমন করিয়া আদ্যা মা সবসময় রক্ষা করিতেন এবং তাহাকে সহায়তা করিতেন, সেই সম্পর্কে সুন্দর এক ঘটনা তাহার জীবনী থেকে বলিব। শ্রীমদ অন্নদা ঠাকুর মহাশয় ছাত্র জীবনে সেই চট্টগ্রাম থেকে কলিকাতায় আসিয়াছিলেন ডাক্তারি পড়িবার জন্য। সেই সময় আর্থিক তিনি কিছু অসুবিধার মধ্যে ছিলেন। তার গ্রামের কিছু লোকজনের কাছ থেকে সাহায্য নিয়ে বন্ধুদের সহায়তায় কলিকাতায় আসিয়াছিলেন। কলিকাতায় আসিয়া তিনি যে হোস্টেলে থাকিতেন, সেই হোস্টেলে থেকে এবং যেখানে তিনি মেসে খাবার খাইতেন, সেই মেসটি ছিল অনেকটা দূরে। ঝড় এবং বর্ষার মধ্যে ছাতা মাথায় দিয়া সেই মেসে প্রত্যহ খাইতে যাইতে হইত। ঠিক সেই সময়ে অন্নদা ঠাকুর মহাশয়ের যে হোস্টেলের মধ্যে থাকিতেন, তার সমস্ত জামা কাপড় চুরি হইয়া যায়। যেই পরনে একখানা মাত্র ধুতি এবং একখানা জামা তাহার অবশিষ্ট থাকিল, আর থাকিল মাত্র একখানা গামছা। ভীষণ অসুবিধায় পড়িতেন, জামা কাপড় কাচা এবং সেই পরনে বস্ত্র ধোয়া এবং শুকানো তাহার ভীষণ অসুবিধা হইতে লাগিল। কিন্তু লজ্জায় কাহার কাছে তিনি কিছু চাহিতে পারিতেন না। তিনি ভিক্ষা চাইতে সংকোচ বোধ করিতেন। তাই তিনি কাহার বন্ধু বান্ধবদের কাছে কাহাকেও তিনি কিছু তার দুরবস্থার কথা বলিতেনও না। তিনি বলিতেন তাহার অন্তর্যামিনী তাহার ইষ্টদেবীর কাছে, তাহার কাছে প্রার্থনা করিতেন। তাহার আন্তরিক প্রার্থনা আদ্যা মায়ের চরণ স্পর্শ করিল, অন্তর স্পর্শ করিল। এবং ঠিক সেই সময় ঘটিয়াছিল আর একটা ঘটনা। তিনি যে বাসগৃহে বাস করিতেন, একদিন সকালে দেখিলেন এক সাধু আইসা উপস্থিত। যমনী সাধুকে তিনি দর্শন করলেন। তিনি নতমস্তকে প্রণাম জানিয়ে তার গৃহ হইতে দুইটা মিষ্টি এবং এক গ্লাস জল নিয়ে এসে সাধুকে নিবেদন করিলেন। শ্রদ্ধার সহিত সাধুকে নিবেদন করিতেই সাধু মহারাজ সেই মিষ্টি আর জল গ্রহণ করিয়া বড় তৃপ্ত হইলেন। তারপরেই অন্নদা ঠাকুরের সেই বাসগৃহে টাঙানো ছিল একটা সুন্দর ছাতা। সেই ছাতা ছাতাই ছিল অন্নদা ঠাকুরের একমাত্র সম্বল, যা তিনি যাহা তার রোদ বৃষ্টি ঝড়ে তাকে রক্ষা করিত। সেই সাধু মহারাজ সেই ছাতার দিকে দৃষ্টি নিক্ষেপ করিলেন। অন্নদা ঠাকুর ভয়ে কাঁপিয়া উঠিলেন, সাধু মহারাজ যদি এটি চাহিয়া বসে আমি ভীষণ সংকটে পড়িব। কিন্তু বাস্তবে তাহাই হইল। অন্নদা ঠাকুর মহাশয়ের কাছে সেই সাধু মহারাজ বলিলেন, এই ছাতাটি আমাকে দাও, আমি অনেক দূরে যাইতে হইবে, তুমি আমাকে এই ছাতাটি দেবে কি? কালকে সকালে তোমার এই ছাতা আমি ফেরত দিয়ে যাব। তখন পরের দিন সকালে ফেরত পাইবে এই কথা শুনিয়া তখন অন্নদা ঠাকুর সেই ছাতা দিতে সম্মত হইলেন। ছাতাখানি নামাইয়া আনিয়া যেই সাধুকে দিতে যাইবেন সেই বাড়ির ঝি আসিয়া বাধা দিলেন, ঠাকুর মহাশয়, এই ছাতা আপনি দিবেন না, এই সমস্ত লোককে আপনি বিশ্বাস করবেন না, এই কলকাতায় আপনি নতুন এসেছেন, এই ছাতা অপরিচিত লোককে আপনি দেবেন না। সেই ঝিয়ের কথায় তিনি কর্ণপাত করিলেন না। সেই ঝিয়ের কথা অমান্য করিয়া ছাতাখানি সাধুকে দিলেন। কথা হইল পরের দিন সকালে সেই ছাতা পৌঁছাইয়া দিয়া যাইবেন। কিন্তু কয়েকদিন কাটিয়া গেল, সেই ছাতা আর আসিল না। তখন অন্নদা ঠাকুর একে তো সমস্ত বস্ত্র চুরি গিয়াছে, তারপরে ছাতাও গিয়াছে, অন্নদা ঠাকুর আরও সংকটে পড়িলেন। এই প্রচণ্ড বৃষ্টির মধ্যে কখনো গামছাখানা মাথায় দিয়া অনেক দূর সেই মেসে খাইতে যাইতেন। আবার এমন বৃষ্টি, বৃষ্টিতে কোনো কোনো দিন তিনি ভিজিয়া যাইতেন, সেই ভিজা কাপড় শুকাইতে অনেক সময় লাগিত অন্নদা ঠাকুরের, কারণ দ্বিতীয় কাপড় পরার তো আর আর তো ছিল না, গামছাখানি পরিয়া তাহাকে কাপড় শুকাইতে হইত। আবার কখনো কোনো কোনো দিন বৃষ্টিতে তিনি বাহির হইতে পারিতেন না, অন্নদা ঠাকুরকে না খাইয়া থাকিতে হইত। এই কষ্টের মধ্যে একদিন তার কলেজের বন্ধু আসিয়া বহিল বলিল, ঠাকুর, আগামীকাল আমার গৃহে তোমার নিমন্ত্রণ, তোমাকে যাইতেই হইবে। অন্নদা ঠাকুর সম্মত হইলেন। পরের দিন অন্নদা ঠাকুর সেই বন্ধুর বাড়িতে উপস্থিত। তখনই সেই বন্ধু দুইটি বস্ত্র পরনীয় ধুতি এবং দুই টাকা, দুই টাকা এখনকার দিনে দুইশো টাকার থেকেও বেশি হইবে, তো সেই দুই টাকা অন্নদা ঠাকুরের হাতে দিলেন। তখন বললেন, এই বস্ত্র এবং এই টাকাটি আপনাকে আমি দান করিলাম, আপনি গ্রহণ করুন। তখন অন্নদা ঠাকুর বলিলেন, কেন এই সমস্ত কেন? তখন বলছে, আমার মা স্বপ্নে দেখিয়াছে যে তোমাকে ব্রাহ্মণকে বস্ত্র দান করছেন। তখন বলে, আর আমি তো ভাই দেখিয়াছি আমি তোমাকেই ছাতা দান করছি। একই দিনে একই রাত্রিতে মা এবং সন্তান দুজনেই স্বপ্ন দেখিলেন দান করা, বস্ত্র দান করছেন ব্রাহ্মণকে আর অন্নদা ঠাকুরকে তার বন্ধু ছাতা দান করছেন, দুজনেই স্বপ্নে দেখিলেন। তখন অন্নদা ঠাকুর আর কিছু বলিতে পারিলেন না। সেই ধুতি আর ছাতা কেনার জন্য টাকা গ্রহণ করিলেন আর বলিলেন, ভাই তুমি আমাকে ছাতা কিনে দেবে, চলো। এই বলিয়া দুজনে যাইয়া একটা সুন্দর ছাতা ক্রয় করিলেন। এই আজকের অন্নদা ঠাকুরের সেই সময় অন্নদা ঠাকুর গোপনে অশ্রু বিসর্জন করিলেন। মায়ের এত করুণা, এত কৃপা, তিনি যেমন হারালেন, মায়ের কাছে প্রার্থনা করিতেই আবার সব পাইয়া গেলেন। এই ঘটনাকে কেন্দ্র করে আমরা কি শিক্ষা লাভ করি? যে প্রকৃতপক্ষে যদি আদ্যামার কাছে আন্তরিকভাবে আমরা জানাই, মা তাহা শোনেন, এবং আমরা যদি শুদ্ধ সরল প্রাণ হই, আদ্যামা তাহা যদি প্রকৃত আমাদের প্রয়োজন হয়, মা তাহা প্রদান করেন, আমাদের তা দান করেন। শুধু আমাদের হইতে হবে আন্তরিক এবং তার প্রতি কৃতজ্ঞ এবং আস্থাশীল বিশ্বাস, বিশ্বাস আমাদের রাখতে হবে। এই যে যে একই দিনে একই রাত্রিতে দুজনেই স্বপ্নে দেখিলেন দান করছে, তো ভগবান দেখুন কেমন করে কারুর মধ্যে দিয়ে তিনি কাজ করান। এবং তার বন্ধু দেখলেন, বন্ধু তো আর জানে না যে এই বন্ধুটির ছাতা হারিয়ে গেছে, এবং তার মাও জানে না যে এই ব্রাহ্মণের বস্ত্রের প্রয়োজন, কাপড় চুরি হয়ে গেছে। কিন্তু আদ্যামা তাদেরকে দিয়ে স্বপ্নে এইভাবে নির্দেশ দিলেন এবং অন্নদা ঠাকুর তা প্রাপ্ত হয়ে তার সংকট থেকে মুক্তি লাভ করলেন। এমনি করেই ভক্ত এবং ভগবানের চলে নানান আদান প্রদান এবং লীলা মাধুর্য। বড়ই ভক্ত যারা ভগবানের সঙ্গে, তাদের এই যে যে আদান প্রদান, আন্তরিকতা, ভালোবাসা, এই বড়ই মধুর, বড়ই আনন্দের। জয় আদ্যামা, সকলের মঙ্গল করো মা। জয় ঠাকুর, জয় মা।